এখান থেকে চাঁদপুর উনিশ কিলো আর চাঁদপুর মতলব চার কিলো।
মতলব যাবো আমরা চার কিলো।
কই কই যাবি?
মতলব
মতলবে কি কাম?
ওই যে না মতলব,
তা বেটা মতলব যাইব,
মতলবই তো কাজ।
মতলবে কি কাম?
একটা আছে মতলবে, সময় কইছে একটা দিব, আমার পিছের সিট খালি না, একটা দিব।
কি দিব? একটা দিব তোর পিছে সিটে। কি দিব? মতলব বই আছে তোরে মাইয়া দেওয়ার লেগা, জেনে যাস খালি মাইয়া মাইয়া না মাইয়া লাগে।
এমনি একটা সিট খালি আনছি।
হ্যাঁ, তোর আম্মারে কইতে হবে এটা যে পোলাটার সিট একটা খালি থাকে।
তোর তোর ভিডিও দেখে তুই কয়ে দে,
আর আমার ভিডিও দেখে আন্টি? আন্টি আপনার পোলা উর্ফে আরাফাত, তার পিছনে সিটটা একটু ফিল আপ করে দিয়েন। দেখেন এখানে ছয়টা বাইকের মধ্যে পাঁচটা বাইকে পিলিয়ন আছে, খালি আপনার পোলার বাইকে পিলিয়ন নাই।
একটা নিয়ে যাবো।
এটা এটা এই সিটটা খালি রাখছে, সে নাকি কোনো মাইয়া ছাড়া কাউরে তুলবে না, তাই না বন্ধু?
হুম ঠিক, মতলব থেকে একটা মতলবই নিয়ে যাব।
হ্যাঁ।
আমায় বিশ টাকা কামাইছে।